ও মাই, আমার এই ফোনটা বেচি ফেলাই দিমু।
কি কস, এত সুন্দর আইফোনটা বেচবি কে?
বেটা, প্রচুর ঝামেলা করে।
কি? কিসের ঝামেলা?
বেটা হুন, কালকে রাত্রিরে একটু মোবাইলটা ধরছি, ধরে একটু নোটিফিকেশন চেক করছি। দেখি 12টায় ঢুকছি নোটিফিকেশন চেক করতে।
হ্যাঁ।
আর নোটিফিকেশন চেক করিয়া বাইরে সেইটা 2টা বেজে গেছে। আমি ফোন চাপছি মাত্র 10 মিনিট।
এ তো মোবাইলে কোনো সমস্যা আছে।
তার হুন, পরের ব্যাপারটা হুন, আমি পড়তে বইছি 9টার সময়, আর 9টার সময় পড়তে বইছি, আমি পাক্কা 5 ঘন্টা বই পড়ছি। এখন দেখি 9টা 5 বাজে।
কি কও, টাইম এত স্লো মোবাইলে?
প্রচুর ঝামেলা করে। তারপর শোন, আমি কালকে একটু ইউটিউব দেখছি, আমি 10 মিনিটের জন্য একটু ইউটিউব দেখছি, তো 12টায় ঢুকছি, আমি এখন দেখি ভোর 4টা বাজে গেছে।
তো মোবাইল তো ফাস্ট হয়ে গেছে আবার।
ফাস্ট হয়ে গেছে কি? আমি বুঝি না এরকম কে হইলে।
মোবাইল তো কোনো ঝামেলা হয়েছে অবশ্যই।
মোবাইলে ঝামেলা হইতে পারে। তো আমি কালকে আর একটা কাজ করছি কি জানো, সামনে তো পরীক্ষা, আমি সকাল সকাল অ্যালার্ম দিয়ে থুইছি সকাল 7টায়। তো সকাল 7টায় আমি অ্যালার্ম বাদ দিলাম, অ্যালার্ম বাজলেও পরে দেই 7টার অ্যালার্মটা বন্ধ করি আমি আর 5 মিনিট ঘুমাইছি। এখন 5 মিনিটের পর দেখি আমার বাজে 10টা।
এই তো মোবাইলে কোনো ঝামেলা আছে।
মোবাইলে ঝামেলা আছে কিনা কইতে পারি না, তবে এই আইফোনটা বেচি ফেলাই দিমু, তুই কি কিনবি?
না, এরকম সমস্যা হইলে কিনতে পারি না।
কিয়া? কেন মামা? নাইলে দেখ, কাস্টমার আছে নাকি দেখ।
কাস্টমার দেই তো মালটা কেমন। এটা অরিজিনাল না কপি?
অরিজিনাল, অরিজিনাল, একদম অরিজিনাল।
আমার বিশ্বাস হয় না। অরিজিনাল আইফোন হইলে ঝামেলা হইতে পারে না। আইফোন হইতে পারে, কারণ আজকাল আইফোন সবাই রাতে থাকে তো।
বুঝি না, তাই কাস্টমার পাইলে দেই জানাইস তো আমাকে।
আমি কিনতাম, আগের মতন আইফোনের মার্কেট নাই, এখন সবাই রাতে, ছোট মোটোরা তো আইফোন। ও কিন গিয়ে লাভ নাই।
তাই যা, যাই আমরাও।
ঠিক আছে, যাই।